তো গাইস আজকে 4 দিন চলছে। এই গাড়িটা আমরা শোরুম থেকে কিনেছিলাম, শোরুম থেকে কিনে মডিফিকেশন করেছি, একদম A to Z কাজ কমপ্লিট করে দিয়েছি। আজকে তৃতীয় দিনে এই গাড়ির কাজ চলছে। আজ তৃতীয় দিনে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। পেছনে লিথিয়াম ব্যাটারির যে সিস্টেমটা করে দিয়েছি যাতে ব্যাটারিটা চুরি করা সম্ভব না হয়। পাপোশ দিয়ে এলাম, সিট সেট আপ, পেছনে যে লাইটিংয়ের কাজ চলছে। আজকে 3 দিনের কাজ। রাতের বেলা একটা শো দেখাবো আপনাদেরকে। এখন ফুলের কাজ হবে, কালকে সকালে গাড়িটা ডেলিভারি দেওয়া হবে। তো গাইস আমরা পুরোপুরি আজকে 3-4 দিন পরে এই গাড়িটা একটা না 3-4 দিন কাজ করার পরে গাড়িটার কন্ডিশন দেখছেন, ফার্স্টের কন্ডিশন আর এখনকার কন্ডিশন। এটা রাজশাহী নাহার শোরুম থেকে শুধু বডি ব্যাটারি সহ কিনে আনছিলাম আমরা। আর আমাদের দোকানে এনে আমরা এই যে সিট, পাপোশ, এই যে স্টিয়ারিং, এই যে ড্যাশবোর্ড, এই যে দুই সাইড ঘিরা, looking glass set up, indicator system, মানে সব কিছু যা লাগে, এই যে চান্দোয়া সেট আপ, এভরিথিং। এটা আপডেট করেছি চান্দোয়া, মানে ড্রাইভার ভাইয়ের পছন্দ মনের মতো করে বানিয়ে দিয়েছি। পেছনে লাইট দিয়ে দিয়েছি। এই ধরনের কাজগুলো আপনারা যদি করার নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দিনের বেলার কাজের ভিডিও, কালকে গাড়িটা বুকিং দেবো, আপনাদেরকে দেখাবো। আর ভাইয়ের গাড়ি এটা। ভাই কেমন লাগছে মন্ডে ফিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে। কালকে সকালে আপনাকে ছেড়ে দেবো। হ্যাঁ, ভাইয়ের বাসা কোথায় বলেন তো?
ওকে। নওগাঁ, হাপানিয়া।
নওগাঁ। কোন জায়গা? হাপানিয়া।
জি।
নওগাঁ হাপানিয়াতে আপনারা যারা আছেন হয়তোবা 2-4 দিন চলাফেরা করার মাঝে রাস্তার ভিতরে এই গাড়িটা চোখে পড়তে পারে আপনাদের, তাই না?
হুম।
তো দিনের ভিউটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো গাইস আজকে 4 দিন চলছে। এই গাড়িটা আমরা শোরুম থেকে কিনেছিলাম, শোরুম থেকে কিনে মডিফিকেশন করেছি, একদম A to Z কাজ কমপ্লিট করে দিয়েছি। আমি আর আমার বন্ধু প্রায় 20 কিলো, আমার দোকান থেকে প্রায় 20 কিলো আগাই দিতে আসলাম নাকি গাড়িটা আগাই দিতে আসলাম, প্রায় 20 কিলো রাস্তা। এই গাড়িটা যাবে আপনার নগা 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 নহাটা। এখন আমরা উপস্থিত করছি, হ্যাঁ যাই নগা নহাটা পরিচয়টা সবাই চিনবে। নগা নহাটা গাড়িটা যাবে। বর্তমানে অবস্থান করছে আমরা রাজশাহী নহাটা। তো রাজশাহী নহাটা থেকে ভাইকে একা একা ছেড়ে দিচ্ছি, ভাই যাবে নগা নহাটা। এই কারণে ভাই যা যা দিতে চাইছিলাম মন মতন সবাই পাইছেন, সব পাইছেন তো?
জি জি, সব পাইছি।
ঠিকঠাক আছে চালায় তো ইনশাল্লাহ। গাড়িটাতে লিথিয়াম ব্যাটারি উঠাইছে ভাই, চালাই খাবে নিশ্চিন্তায়, নো টেনশন। সামনে সেট আপটা দিয়েছি, looking set up, lighting set up, ছাদের ক্যাপ, মানে একদম প্রপারলি একটা গাড়ি সৌন্দর্য করতে যা যা লাগে এভরিথিং সব কিছু আমরা দিয়ে দিয়েছি, তাই না ভাই? তো ভাই দেখে শুনে চালাবেন, দেখে শুনে যাবেন, কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। সিট স্টার্টিং, চান্দা, ড্যাশবোর্ড সহ যা লাগে সব কিছু আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে নিতে পারবেন সারা বাংলাদেশ। এটা ছাদের ক্যাপ, পুরোনো সিটগুলো ছাদের উপরে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।